হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা কীভাবে সবচেয়ে সহজ ইজি পদ্ধতিতে কাটাকুটি করতে হয় সেটা শিখব। দেখো, এই কাটাকুটি করার জন্যে আমি একটা ভগ্নাংশ নিয়ে নিয়েছি আঠেরো বাই ছত্রিশ। এটাকে কাটাকুটি করার জন্যে আমি সবসময় বলি যে ওপরে লব আর নিচের হরকে আমাদের এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে আমাদের দুটি ভাগ যায়। দেখো, এটাকে আরও সহজভাবে বোঝার জন্যে আমরা এটাকে লসাগু আর গসাগু আকারে লিখছি। দেখো, আঠেরো আর ছত্রিশকে আমরা লসাগু আর গসাগু যেমনভাবে করতে হয় সেভাবে লিখলাম। এবার দেখো, আমাদের এইখানে এমন একটা সংখ্যা বসাতে হয় যেটা আঠেরো আর ছত্রিশ দুটোকেই দিয়েই ভাগ যায়। তাহলে প্রথমে আমরা দুই লিখলাম। দুই লিখলে আমাদের দেখো আঠেরোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, নয় হয়, আর ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় আমাদের আঠেরো। সেটা লিখলাম, আঠেরো লিখলাম, বোঝা গেল? তাহলে আমাদের প্রথম ধাপে দেখো কী হবে আমাদের কাটাকুটি করলে, দেখো এটাকে দুই দিয়ে ভাগ করলে দেখো আঠেরো নিচে নয় আছে, তাহলে এখানে লিখলাম নয়। আর তারপর আমাদের ছত্রিশটা কাটলে কত হচ্ছে আমাদের আঠেরো হচ্ছে, মানে দুই দিয়ে ভাগ করলে আঠেরো আসছে, তাহলে এই ছত্রিশটা কেটে লিখবো আমরা আঠেরো, বোঝা গেল? এর পরের ধাপে দেখো আমাদের এই দুটোকে কত দিয়ে ভাগ যাবে, দেখতে পাচ্ছি এই দুটোকে আমাদের তিন দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে লিখলাম তিন, তিন লিখলে এখানে হচ্ছে তিন তিরিকে নয়, আর এখানে হচ্ছে তিন ছয় আঠেরো, ঠিক আছে? তাহলে এইখানে নয়ের জায়গাতে যেহেতু তিন এসছে, তাহলে এই নয়টায় কেটে আমি কত করব, নয়টা কেটে করবো আমরা তিন করব, ঠিক? এই একইভাবে দেখো আমাদের আঠেরোটা কেটে মানে আঠেরোর জায়গায় এসছে আমাদের ছয়, তাহলে এইখানে আঠেরোটা কেটে কত করবো আমরা ছয় করব, বোঝা গেল? এবার দেখো এইটাকে আবার দেখো কত দিয়ে ভাগ যাবে, এটাকে আবার দেখো আমাদের তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে আমাদের এক, আর এখানে হচ্ছে দুই, বোঝা গেল? তাহলে এই তিনটায় কেটে আমি লিখবো আমি এক লিখবো, কারণ এখানে আমাদের এক বেরিয়েছে। আবার দেখো ছয়টা কাটা কত হয়েছে আমাদের দুই হয়েছে, তাই ছয় জায়গায় কত করবো আমরা দুই করব, বোঝা গেল? তাহলে আমাদের ফাইনাল কাটাকুটি কত হলো আমাদের এক বাই দুই, বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you for watching.